আজকের রান্না ডিম দিয়ে আলুর তরকারি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কষানোর মতো একটু পানি, পরিমাণ মতো হলুদ, মতো মরিচ, একটু গরম মশলার গুঁড়ো। হ্যাঁ, সেই সুন্দর একটা কালার আসছে। মশলাটা একটু কষুক, একটু কষার জন্য ছেড়ে দিচ্ছি। মশলা কষা হয়ে গেছে, এখন দিয়ে দিব আলু। আলুতে মশলাটা লেগে নিক, এরপর দিব ভালো মতো কষাটা, দিব ঝোল। সে পর্যন্ত দেখতে থাকেন। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু নেড়ে দিলাম। এখন ঢেকে দিব। ঢেকে দিলে প্রেশার কুকারের মতো কাজ করবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, খাওয়ার জন্য রেডি হবে। সাথে থাকুন। তরকারি হতে আর বেশি একটা বাকি নেই, বলক এসে যাচ্ছে। একটু ভালো করে বলক আসলেই দিয়ে দিব ডিম। সাথে থাকুন। পুরোপুরিভাবে বলক এসে গেছে। অনেকে হয়তো প্রশ্ন করবে যে তরকারির রঙ এত কালো কেন? যে বাজার থেকে যে গুঁড়া মশলা পাওয়া যায়, গরম মশলার গুঁড়া, ওটা দিলেই তরকারি একটু কালো হয়ে যায়। Don't worry. স্বাদ কি সুন্দর একটা স্মেল আসছে। ঝোল গাঢ় হয়ে আসছে। আমরা এক এক করে ডিম, কাটা ডিমগুলো দিয়ে দিব, যা আগে থেকে ভেজে রাখা হয়েছিল। ভাজা করা ডিমগুলো আমরা একটু একটু করে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এই যে দিয়ে দিলাম।
আরও আছে, এই যে দিয়ে দিলাম। আরও আছে সম্ভবত, হ্যাঁ আছে, এই যে দিয়ে দিলাম। আর এক টুকরা আছে, এই যে দিয়ে দিলাম। ডিম দিয়ে দিলাম, ডিম দেওয়া হয়ে গেল। ডিমগুলোকে একটু নিচের দিকে নামাই দিই যাতে রঙিন হয়ে যায়। মোটামুটি সুন্দর একটা পর্যায়ে আসছে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানো হোক। আর দুই চার মিনিট পরে গরম গরম পরিবেশন করার জন্য উপযুক্ত হয়ে যাবে। একটু ঝোল কমুক, একটু ঝোল টানলে বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন আশা করি। আর একটু হোক, আর একটু ঝোল টানুক, এরপর আবার দেখাচ্ছি। সো গায়স, অবশেষে রেডি হয়ে গেল ব্রয়লার মুরগির ডিম দিয়ে আমাদের আমার আজকের আলুর তরকারি। আপনারা হয়তো মনে করতে পারেন যে রুই মাছ বা বোয়াল মাছের পেটি, কিন্তু আসলে না, এটা ডিম ভাজা, কেঁচাল লাগাইয়েন না ওইটি মনে কইরা। যাই হোক, তরকারি গরম গরম নিয়ে ঠান্ডা করে পরিবেশন করার মতো অবস্থা হয়ে গেছে, আর কোনো টেনশন নাই। তো একটা কথা বলি, এই পর্যন্ত মানে দুর্ভাগ্যবশত আমার জন্য কয়েকজন সৌভাগ্যবতী আমার হাতে রান্না খাইছে। মানে কি যে একটা ঝামেলার মধ্যে ফেলে দিয়েছে তারা, শুধু কেবল রান্না করে খাওয়াও, রান্না করে খাওয়াও। যদিও সেটা আমি খুব একটা করি না, এখন নিজে একা থাকি সেই জন্য রান্না করতে হয়, তাই করি। তো যাই হোক, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন, আরও ভালো কিছুর জন্য রান্না করে আপনাদের দেখাইতে পারি। যদিও আপনাদের দেখাবো, খাবো কিন্তু আমি। যাই হোক, ভালো থাকুন, শুভরাত্রি।